মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আপনাদের রিকোয়েস্ট ভিডিও নিয়ে। বোতল ঝাঁকিয়ে আপনাদের আমি ঘি বানিয়ে দেখাবো। এর আগে আমি কিন্তু প্রথম দেখিয়েছিলাম বোতল ঝাঁকিয়ে ঘি বানানো। তো অনেকেই আপনারা অনেক প্রশ্ন করেছিলেন, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের সব প্রশ্নের কিন্তু উত্তর পেয়ে যাবেন। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে বোতল ঝাঁকিয়ে ঘিটা বানাচ্ছি। গরুর দুধের ঘি বানানোর জন্য এখানে আমি 1 কিলো দুধ নিয়েছি। আর দুধটাকে আমি জাল করে তারপরে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা। তারপরে ফ্রিজ থেকে বের করে আবারও নর্মাল করে নিয়েছি। আর ফ্রিজে রাখার কারণ হচ্ছে কেন, মানে সরটা ভালো মতন পড়বে, এই সরটার কারণে কিন্তু মাখনটা বেশি উঠবে, তার জন্য ফ্রিজে রাখি। আর সব থেকে বেশি কিন্তু এই প্রশ্নটা এসেছিল যে দুধটা কিভাবে রেখেছি কি, তাই বলে দিচ্ছি আপনাদের যে দুধটাকে জাল করে তারপরে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে নাই, নর্মাল ফ্রিজে রেখেছি। তারপরে ফ্রিজ থেকে বের করে আবার একটু নর্মাল করে নিয়েছি, তারপরে কিন্তু আমি মাখনটা উঠাবো। এবার এই যে ফ্রিজে রাখার জন্য কতটা সর পড়েছে মোটা হয়ে। এই যে প্রতিদিন তো 500 করে আমি দুধ নিই, তাই আজকে আপনাদেরকে দেখানোর জন্য 1 কিলো নিয়েছি। 500 দিলেও কিন্তু খুব সুন্দর মাখন ওঠে। আর কেজির কেজির কিন্তু ঘি করে নিতে পারবেন। ঘি বানানো খুবই সহজ, বাড়িতে একটু চেষ্টা করবেন তাহলে পরেই হবে। দুধ থেকে মাখন ওঠানোর জন্য এইখানে আমি পানি খাওয়া বোতল নিয়েছি। আর বোতলটা দেখেন যে একটু খাঁজ কাটানো আছে, এই যে দেখেন, এইরকম দেখে নেওয়ার চেষ্টা করবেন। এইরকম বোতল নিলে পরে মাখনটা বেশি ভালো ওঠে, মানে ঘর্ষণ হয় বেশি। আর যদি প্লেন বোতল নেন তবে উঠবে, কিন্তু একটু কম উঠবে। প্রথমে আমি সরটা ভরে নেব, আর সর সমেত কিন্তু দুধটা ভরে নিতে হবে। অনেকে আপনারা প্রশ্ন করেন যে প্যাকেটে দুধে হবে কিনা, তো প্যাকেটে দুধেও হবে, তো ফুল ক্রিম যে দুধ হয় সেটা নেবেন, তাহলে পরে হবে। দুধের মধ্যে যাতে ফ্যাট থাকে। সরটা আমি ভরে নিয়েছি, এবার দুধটা ভরে নেব। সাইডে যে সরগুলো লেগে আছে সেগুলো কিন্তু সব ভালো করে মুছে নিয়ে নেব। এইভাবে কিন্তু ঘি করার জন্য অবশ্যই আপনাকে খাঁটি দুধটাই নিতে হবে। আর আপনারা দেখে বুঝতে পারছেন কতটা মানে দুধটা খাঁটি আছে, মানে প্রচুর সর পড়েছে। তাই চেষ্টা করবেন ভালো দুধটা নেওয়ার। আর যদি দুধের মধ্যে ঘি না থাকে, ফ্যাট না থাকে, তাহলে কিন্তু সরটা হবে না ভালো। আর সর না হলে কিন্তু মাখনটা উঠবে না। সম্পূর্ণ দুধ আর সরটা আমি ভরে নিয়েছি।
এবার ঢাকনাটা খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। আর দুধটা দেখেন কিন্তু পুরো বোতল ভর্তি করে নেওয়া যাবে না, একটু খালি রেখে কিন্তু ভরতে হবে। এই যে মানে যদি 2 কিলো দুধ নেন তাহলে পরে হাফ ভরে নিতে হবে, দুবারে করে নেবেন তাহলে পরেই হবে। প্রতিদিন আমি 500 করে নিই, আজকে 1 কিলো নিয়েছি। এবার এইভাবে খুব ভালো করে ঝাঁকিয়ে নিব। আর এই শীতের সময়তে মাখনটা বেশি ওঠে, তার জন্য ঘি বেশি হয়। আর শীতে আমরা প্রচুর ঘি বানাই, মানে আমার পাড়াতে যতগুলো আছে সবাই কিন্তু আমার দেখে এরকম শিখেছে, তারাও কিন্তু ঘি করে। 2 মাসে 1 কিলো ঘি হয়ে যায় 500 দুধে। আর যদি বেশি নেন দুধ তাহলে আরো বেশি হবে। আমি এইভাবে ঝাঁকিয়ে নিচ্ছি, কতক্ষণ টাইম লাগছে আপনাদের বলে দিচ্ছি। মানে কোনো কোনো দুধে আমার তাড়াতাড়ি হয়ে যায়, আবার কোনো কোনো একটু টাইম লাগে। তো কতক্ষণ লাগছে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এইভাবে আমি 5 মিনিট ঝাঁকিয়ে নিয়েছি, এবার দেখে নিব। এই যে দেখেন জমতে শুরু করেছে মাখনটা। 5 মিনিটে দেখেন কত সুন্দর জমতে শুরু করেছে। আর একটুখানি আমি ঝাঁকিয়ে নিব। এইভাবে ঝাঁকিয়ে মাখন উঠে তারপরে ঘি বানানো, ঘিটা খুবই ভালো হয় আর কম বাদ যায়, চাঁচিটা কম হয়। আর সরে কিন্তু চাঁচি অনেক থাকে। 7 মিনিটে হয়ে গেছিলো, কিন্তু আরো 3 মিনিট আমি ঝাঁকিয়ে নিয়েছি আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য। আর যাদের এইভাবে ঝাঁকিয়ে মাখন যদি না ওঠে তাহলে আমাকে কমেন্ট করবেন না, যারা দুধ দিতে আসে তাদেরকে জিজ্ঞেস করবেন, মানে তাহলে কিন্তু জানতে হবে যে ভালো দুধ দিচ্ছে না, খাঁটি দুধ না। এই যে দেখেন উপরে উঠে গেছে মাখনগুলা। এবার আপনাদেরকে বের করে দেখাচ্ছি। মানে অনেকগুলা উঠেছে, মুখে আটকে গেছে।
কতগুলো মাখন উঠেছে দেখেন। আপনারা অনেকেই বলছেন যে আপনাদের মাখন উঠছে না, তাহলে জানতে হবে দুধটা কিন্তু খাঁটি নয়। আর আমাদের দেখেন তো চোখের সামনেই দেখিয়ে দিলাম কত সুন্দর অনেকগুলো উঠলো। এইভাবে করে মাখন উঠিয়ে আমি একটা কৌটোর মধ্যে ভরে রেখে দিই। এই যে দেখেন আগে উঠিয়েছি। আর এই মাখনগুলো হচ্ছে 12 দিনের, আজকে নিয়ে হচ্ছে 13 দিনের। 13 দিনের মাখনে আপনাদের কতটা ঘি হচ্ছে, টোটাল হচ্ছে 7 কিলো দুধ। 7 কিলো দুধে কতটা ঘি হচ্ছে সেটা আপনাদের দেখিয়ে দেবো। আর এই মাখনটা ঘোটার কোনো দরকার নেই, ঘি তৈরির জন্য একবার রেডি হয়ে গেছে। আর অনেকেই প্রশ্ন করেন যে এই দুধটা দিয়ে কি কি করা হবে। এই দুধটা দিয়ে কিন্তু সব কিছুই করতে পারবেন। এই দুধে কিন্তু এখনো প্রচুর মাখন আছে। আর আমরা যে বাজার থেকে টোন মিল্কটা কিনি সেটাতে কিন্তু একটুও ফ্যাট থাকে না, তাই নিশ্চিন্তে আপনার এই দুধটাতে সব কিছুই করতে পারবেন। বোতলের সাইডে যে একটু একটু মাখন লেগেছিল সেটাকে আমি বের করে নিয়েছি। আর এই বোতলটাকে একটু হালকা গরম পানি দিয়ে ধুয়ে এটাকে ফ্রিজে রেখে দেবেন, তাহলে পরে প্রতিদিন ভালো থাকবে। নতুন বোতল নেওয়ার কোনো দরকার নেই, অনেক দিন পর্যন্ত এই বোতল ব্যবহার করতে পারবেন। এবার আমি ঘিটা বানিয়ে নেব, তার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই এবার মাখনটা দিয়ে দেবো। আস্তে আস্তে জাল করে ঘিটাকে করে নেব। ঘি ছাড়তে শুরু করেছে। যত হালকা আঁচে ঘিটা বানাবেন তত বেশি ভালো হবে, বেশি হয়। আর জোরে যদি আঁচটা দিয়ে দেন তাহলে কিন্তু ঘিটা অত বেশি হবে না। ঘিটা হয়ে গেছে। আর বেশি দিন যদি সংরক্ষণ করতে চান তাহলে পরে একটু কড়া করে করে নেবেন। একটু যদি কড়া করে করেন তাহলে ঘিয়ের কালারটা একটু লাল হবে, আর যদি হালকা করে করেন তাহলে পরে হলুদ কালারের হবে। এই যে ধরেন চাঁচিগুলো কালার লাল হয়ে গেছে, তার মানে ঘিটা হয়ে গেছে। আর এখন ফেনা আছে, যখন ঘিটা ঠান্ডা হয়ে যাবে কিন্তু ফেনাটা বসে যাবে। এবার আমি ঠান্ডা করে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। ঘিটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর ঘিটাকে সংরক্ষণ করার জন্য এখানে একটা কাঁচের পরিষ্কার বয়াম নিয়েছি। আর বয়ামটা যাতে শুকনো হয়, একটু যাতে পানি না থাকে, পানি থাকলে কিন্তু ঘিটা খারাপ হয়ে যাবে। ঘিটা বয়ামে ভরার আগে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ঘিয়ের কালারটা কত সুন্দর, একদম হালকা হলুদ, কাঁচের মতন চকচক করছে, কত সুন্দর। দেশি ঘি, আর কালার কত সুন্দর। আর 7 কিলো দুধের মানে কতটা ঘি হয়েছে সেটাই দেখবো। এটা হচ্ছে 250 গ্রামের বয়াম।
250 গ্রাম কিন্তু ভর্তি হয়ে গেছে বয়ামটা, আরও বেশি আছে। এবার এটা ঢেলে নেবো, কতটা হচ্ছে দেখি। ঘিটাকে আমি পুরোপুরি ঝরিয়ে নিয়েছি। আর চাঁচিটা দেখেন মানে একটু বার হয়েছে, খুব বেশি বাদ যায়নি। আর ঘিটা দেখেন এখানে প্রায় 50 মতন আছে। তাহলে 7 কিলো দুধে এখানে 300 গ্রাম ঘি পেয়েছি। আর এইভাবে করে ঘি বানিয়ে দেখেন আমি আরো জড়ো করেছি, না আরো একটা বয়ামে আছে, আর এটা আপনাদেরকে দেখালাম। আর কালারটাও দেখেন কত সুন্দর। মানে এই বয়ামটা কাঁচটা একটু সাদা আর এটা একটু কালো টাইপের আছে, তার জন্য কালারটা এরকম লাগছে। তাহলে দেখলেন তো কত সহজে বাড়িতে ঘি বানানো যায়। এইভাবে করে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক ঘি বানাতে পারবেন। আশা করছি আজকের এই ঘি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।